So hello and আসসালামু আলাইকুম guys, welcome back another new vlog. তো অনেকদিন ধরে ব্লগ দেওয়া হইতেছে না, তো আজকে ঈদের পরে ফাইনালি আমার সব বন্ধু বান্ধব ভাই ব্রাদারের সাথে সবার সাথে দেখা করতেছি। ওরা এখানে রয়েছে অ্যান্ড আমরা আছি এখন হচ্ছে বাসাইল থানার হচ্ছে বাথুলি গ্রামে। এটা হচ্ছে বাথুলি কি পাড়া জানি বলে, আমার অতটুকু সঠিক মনে নাই কে, বাই the way এটুকু বাথুলি বলে। মানে জায়গাটা খুব সুন্দর, মানে সাইডে কোনো গাছ টাছ নাই, কিছু নাই, অনেক সুন্দর একটা পরিবেশ। তো এখানে আমরা অনেকক্ষণ আড্ডা উড্ডা দিলাম, একটা গাড়ির ভিডিও বানাইলাম। ওই যে ওই গাড়িটা ফোর বি ওইখানে রয়েছে যে ফোর বি, ওই ফোর বিটার হচ্ছে ভিডিও বানাইলাম। তো এখন আমরা যাইতেছি হচ্ছে করটিয়া হাটে, ওখানে সবাই আর কি ঘুরবো। তো এই যে সবাই রয়েছি এখানে, তিনটা গাড়ি আছে, একটা হচ্ছে ফোর বি, এটা ফোর বি, এটা হচ্ছে পালসার, আর এটা হচ্ছে সুজুকি। তো সবাই যাবো আমরা এখন হইলেও ঘোরার জন্য। So say hi guys, say hi,
এ বাল বিড়ি খাইতেছি, এটা ব্লগ বানাই বেছে।
okay say hi, কেটে দিলাম সমস্যা নাই। সে হাই না না সে হাই ইয়ো। সো আমরা এখন যাবো হচ্ছে ঘোরার জন্য, তাহলে চলো যাওয়া যাক। তো এই যে আমার আরেক বন্ধুর সাথে দেখা হয়ে গেল গা।
বলে অসুস্থ তুই,
সুস্থ হয়েছে? কি হয়েছে তোর?
তো তোর থেকে আমার শরীর গরম।
আচ্ছা আচ্ছা, গাড়িতে বসা।
আচ্ছা কাটু
আচ্ছা, এখন নরেনি আবার একটু ভিতরে দিকে যাবো। এটা হচ্ছে আমাদের করটিয়া বাজার, এটা হচ্ছে এক সাইড হোটেল, এটা হচ্ছে হোটেল ভর্তি, হোটেল ভর্তি এটা, তাই না?
ওটে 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 ওট। তুই কেমন তোরা গেঞ্জি কিনে নে আগে।
এখানে সব দোকানপাট বন্ধ, সবকিছু বন্ধ। তো আজকে আর গেঞ্জি কিনা হইলো না। ফাইনালি আমরা হচ্ছে করটিয়া এক ফাঁকা জায়গায় এসে দাঁড়াইলাম, সবাই এখানে হচ্ছে আড্ডা উড্ডা দিমু। না না না, তোরা বলছিস হালিম খাওয়াবি, তোদের হালিম খাওয়াইতে হবো, এত কিছু জান না, হালিম খাবোই আমরা এখন, যেখান থেকে আবার হালিম থাক আর না থাক, হালিম আমরা খাবোই, বুঝেছ?
আ নি হালিম নি।
এখন তুমি খাওয়াবা আর তুমি খাওয়াবা, দুইজনের মধ্যে থেকে আর টাকা দিবা আমরা জানি না, কিন্তু আমরা হালিম খাবো।
আরে যা ফুলান বয়স না সবাই কি এক ডুব দিলে বমি করে মরে যাবো গা। যা নি গা।
এ বস হালিম খাম না, বস হালিম খাম না, ভালো হালিম খাম, বুঝছো? তো এখন হচ্ছে আমরা হালিম খাবো, হালিম টালিম খাইয়া তারপর আবার আসতেছি। দাও দাও।
না না স্টার্ট নেন, স্টার্ট নেন। ওরে
ও এখানে হালিম টালিম খাইয়া এখানে এসে পড়ছি।
তুমি এন থেকে ময়সা খেতে আগে থাকবে না।
এখন হচ্ছে আমাদের বাসায় নতুন বিল্ডিং হইতেছে, এখানে হচ্ছে আমরা সবাই আড্ডা দিতেছি। দেখো,
একটু খাইলাম।
হ্যাঁ এখানে এসে একটু খাওয়া দাওয়া করলাম, বেশি কিছু না।
আড্ডা দিলাম।
তো সবাই হচ্ছে এখানে আড্ডা উড্ডা দিলাম, আড্ডা উড্ডা দিয়ে এখন হচ্ছে সবাই চলে যেতেছি। তো এখন হচ্ছে যাবো ডাইরেক্ট বাসায়। তো গাইস কালকে বাসায় যে আর হচ্ছে ফোনে চার্জ ছিল না, তাই আর ভিডিও করতে পারি নাই। তো আজকে আবার এসে পড়ছি মিলনের সাথে, এখন দোকান পারে বসে রইছি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকার জন্য আমাদের ফেসবুক পেজটা আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সো টাটা, বাই বাই, আবার দেখা হবে। See you again.